রুটি খেতে ভালো না লাগলে তাহলে শুধুমাত্র আটা আর আলু দিয়ে তৈরি করে নিন এই দারুণ স্বাদের নাস্তা রেসিপিটি। একদম একটা সহজ আর ঝামেলাবিহীন একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও ভীষণ লোভনীয় আর খুবই সহজ একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। খুব কম সময়ে আর শুধুমাত্র আটা আর আলু দিয়েই কিন্তু তৈরি করে নেওয়া যায়। দারুণ মুচমুচে খেতে হয়, একদম মুচমুচে। এটা আপনারা শুধু শুধুই খেয়ে নিতে পারবেন সকালের ব্রেকফাস্টে বা সন্ধ্যাবেলা চায়ের সাথে দারুণ লাগবে। তাহলে চলুন শুরু করি আজকের এই লোভনীয় রেসিপি। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা।
আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটি আটা, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন বন্ধুরা। এবার এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু নুন। নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমার দুশো গ্রামের থেকেও একটু কম হবে আটা আছে। জল দিয়ে এবার এটা একটা ডো তৈরি করে নেব। খুব সুন্দর করে আমি আটার ডোটা তৈরি করে নিয়েছি, যেমন রুটির জন্য আমরা আটা মাখি ঠিক সেই রকমই। এবার এটাকে সরিয়ে রাখবো। এইবার এখানে আমি চারটে আলু নিয়ে নিয়েছি। আলুগুলো আমার খুব ছোট না, মাঝারি সাইজে। এবার আলুগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নেব। এগুলো আমার সিদ্ধ আলু, আপনারা চাইলে হাত দিয়ে এটাকে ভালো করে চটকেও নিতে পারেন। আলু আমি খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো গরম মশলা। আপনারা চাইলে বন্ধুরা এখানে চিলি ফ্লেক্সটা স্কিপ করে এর জায়গায় আপনারা কাঁচা লঙ্কাও নিয়ে নিতে পারেন, তবে চিলি ফ্লেক্সটা দিলে কিন্তু এর স্বাদটা একটু অন্যরকম হবে। খুব সুন্দর লোভনীয় একটা চটজলদি হয়ে যায় সুন্দর একটা নাস্তার রেসিপি বন্ধুরা আমি শেয়ার করছি, আপনাদের প্রত্যেকের ভালো লাগবে আর একদম সহজ। আপনারা সঙ্গে থেকে দেখুন, পুরোটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। খুব ভালো করে আমি এটা মাখিয়ে নেব। আলুটা আমার সুন্দর করে মাখানো হয়ে গেছে। এইবার আটার ডোটা যে তৈরি করে রেখেছি এটাকে আমি দুটো করে নিলাম। একটাতে বড্ড বেশি বড় আর মোটা হয়ে যাবে, তাই এটাকে দুভাগে ভাগ করে নিলাম। এইবার এটাকে রুটির মতো করে বেলে নিতে হবে। রুটির মতো করে এটা বেলে নেব। একটু বড় করে বেলতে হবে। বেশ বড় করে আমি এটা একটা রুটি বেলে নিয়েছি। এইবার এর মধ্যে অর্ধেকটা পুর আমি দিয়ে দেব। এর ওপরে পুরোটা ভালো করে ছড়িয়ে দিতে হবে। পুরটা পুরোটা পুরটা এইভাবে ছড়িয়ে দিয়ে এইটাকে আস্তে আস্তে একটা রোল পাকিয়ে নিতে হবে। এইভাবে পুরোটা একটা রোলের আকার তৈরি করে নিলাম সুন্দর করে। এইবার একটা চাকুর সাহায্যে এইভাবে পিস পিস করে কেটে নিতে হবে। এইভাবে কেটে নিয়ে এইবার একটা একটা এইভাবে হাত দিয়ে গোল শেপ দিয়ে দিতে হবে, চ্যাপটা চ্যাপটা করে। ঠিক এই রকমভাবে প্রত্যেকটা এইভাবে গোল গোল করে শেপ দিয়ে দেব হাত দিয়ে চেপে চেপে। এগুলো আমার দেখুন এইভাবে শেপ দেওয়া হয়ে গেছে। এইবার আর একটা নিচে যেটা ছিল এটাকেও সেম পদ্ধতিতে রুটির মতো আগে বেলে নেব। এটাও সেই একই সেম পদ্ধতিতে আলুর পুরটা ভালো করে ছড়িয়ে দেব রুটির মধ্যে ছড়িয়ে দিয়ে এটাও সেই রোল করে মুড়ে নেব। আটা আর আলু দিয়ে অনেক ধরনের রেসিপি আপনারা দেখেছেন বা তৈরি করেছেন, খেয়েছেন, তবে এই সহজ রেসিপিটা একবার এইভাবে তৈরি করে খাওয়ার অনুরোধ রাখছি। এইভাবে এটাকেও রোল করে নিলাম। সেম একই পদ্ধতিতে এটাও আমি কেটে নেব। কোনো তরকারি খাবার প্রয়োজন হবে না, এটা দিয়ে কিন্তু সসেরও প্রয়োজন হয় না। আপনারা চাইলে একটু সস নিতেই পারেন। সেই সেম একই পদ্ধতিতে আমি এইভাবে হাতের সাহায্যে গোল গোল করে শেপ দিয়ে নেব। প্রত্যেকটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি অল্প পরিমাণ একটু আটা, তারই মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স।
এইবার এটাতে একটু জল দিয়ে একটা পাতলা ব্যাটার আমি তৈরি করে নেব। পাতলা ঘনত্বের একটা ব্যাটার এইভাবে আমি তৈরি করে নিয়েছি। এইবার গ্যাসে আমি বসিয়ে দিয়েছি একটা প্যান, তার মধ্যে আমি পরিমাণ মতো রাইস ব্র্যান অয়েল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এইবারে একটা একটা এটা নিয়ে আটার গোলায় ডুবিয়ে এইভাবে ছেড়ে দিতে হবে। এগুলো মাঝারি আঁচে এবার এটা সুন্দর করে ভেজে নিতে হবে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যে সকল বন্ধুরা আমার সঙ্গে থেকে আমার রেসিপি দেখছেন তাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক শুভকামনা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনেক অনেক অনুরোধ, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা অল করে রাখুন, যাতে যে যে কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এগুলোকে কিন্তু মাঝারি আঁচে বেশ লাল লাল করে এপিট ওপিট উল্টে উল্টে ভেজে নিতে হবে। লো ফ্লেমেও ভাজা যাবে না, তাহলেও কিন্তু এতে বেশি তেল সোক করবে। আবার হাই হিটেও ভাজা যাবে না, তাহলে কিন্তু এগুলো কাঁচা থেকে যাবে। কত সুন্দর দেখতে হয়েছে শুধু দেখুন বন্ধুরা, দারুণ সুন্দর কিন্তু খেতেও। এইভাবে ভালো করে আমি বেশ মুচমুচে লাল লাল করে ভেজে নেব। এগুলো এইবার কিন্তু আমার প্রত্যেক কটা বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। এগুলো তুলে নিয়ে বাকিগুলো আবার সেম একই প্রসেসে সবগুলো কিন্তু আমি বাকিগুলোও ছেড়ে দিয়েছি তেলের মধ্যে। এগুলোকেও মাঝারি আঁচে ওইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। সবগুলো কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। এইবার এগুলো আমি একটা অন্য পাত্রে সার্ভ করে দিচ্ছি।
আমি এখানে সসের সাথে পরিবেশন করলাম বন্ধুরা। বাড়ির সবাই সস খেলেও আমি কিন্তু এটা শুধু শুধুই খাবো। কতটা সুন্দর হয়েছে, একটা একটু আপনাদের কেটে দেখিয়ে দিই। দেখুন শুধু কতটা সুন্দর হয়েছে, মচমচ করছে একদম। সন্ধেবেলা এটা কিন্তু স্ন্যাক্স হিসেবেও আপনারা খেতে পারবেন, সকালবেলা ব্রেকফাস্টেও খেতে পারবেন। শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মচমচ করছে।
আমার আজকের এই অতি সহজ লোভনীয় এই নাস্তার রেসিপি কেমন লাগলো বন্ধুরা? যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা নতুন এসেছেন প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো লোভনীয় রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো রেসিপি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।